ডিয়ার হিউম্যানিটি, অপরিচিত সেলিব্রিটি, আমি কাউসার মাহদি। আজকে আছি বাহুবল উপজেলার বাহুবল কাসিমুল উলুম মাদ্রাসায়। এখানে আমরা লক্ষ্য করেছি খেলাফত এমপি পদপ্রার্থী জনাব প্রিন্সিপাল মাওলানা আব্দুল কাইয়ুম জাকির পক্ষ থেকে বিশাল এক মোটরসাইকেল শোডাউনের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি মোটরসাইকেল শোডাউনটি কিন্তু এখনই বের হয়ে যাবে এবং আমরা লক্ষ্য করেছি সারা বাহুবল উপজেলার সকল মানুষ যেভাবে ঈদের মুবারক, ঈদ মুবারক বা ঈদের শুভেচ্ছা পায়, সেই ব্যবস্থা করা হয়েছে প্রিন্সিপাল মাওলানা আব্দুল কাইয়ুম জাকির পক্ষ থেকে। খেলাফত মজলিস যেন এক ব্যতিক্রমী আয়োজন করেছে, যেখানে সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত, সেখানে খেলাফত মজলিস মানুষকে কিভাবে ঈদের শুভেচ্ছা জানানো যায়, ঈদের আনন্দ কিভাবে ভাগাভাগি করা যায়, সেই চিন্তায় ব্যস্ত খেলাফত মজলিস। মূলত গণমানুষের সংগঠন খেলাফত মজলিস জনমানুষের উপকারের কথাই ভাবে চিন্তা করে, মানুষের কথা, যে মানুষের সাথে সবসময় যেন কিভাবে থাকা যায়, কিভাবে আনন্দ সুখ সব কিছু মানুষের সাথে ভাগাভাগি করা যায়, সেই আশা এবং প্রত্যয় নিয়েই মূলত খেলাফত মজলিসের আজকে ঈদ শুভেচ্ছা বিনিময়ের উপলক্ষে মোটরসাইকেল শোডাউন। আমরা লক্ষ্য করেছি বাহুবল উপজেলায় গত উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসাবে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন হাফেজ মাওলানা কামরুল ইসলাম। আমরা লক্ষ্য করেছি যে এখন খেলাফত মজলিসের হবিগঞ্জ জেলা সহকারী সেক্রেটারি জনাব প্রিন্সিপাল মাওলানা আব্দুল কাইয়ুম জাকি যেভাবে তিনি প্রচারণা করছেন, মানুষের সাথে যেভাবে মিশছেন, আশা করা যায় আগামী জাতীয় নির্বাচনে হবিগঞ্জ ১ নবীগঞ্জ বাহুবলে উনিও ব্যাপক ভোট পেয়ে জয় লাভ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছেন খেলাফত মজলিসের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। আমরা সামনে দেখাচ্ছি খেলাফত মজলিসের আজকের মোটরসাইকেল শোডাউন। গ্রাম থেকে শহর, এমনকি উপজেলার প্রত্যন্ত অঞ্চলেও এই মোটরসাইকেল শোডাউনটির মাধ্যমে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন খেলাফত মজলিসের মনোনীত এই এমপি প্রার্থী প্রিন্সিপাল মাওলানা আব্দুল কাইয়ুম জাকি।
পক্ষ থেকে, জাকি ভাইয়ের পক্ষ থেকে, জাকি ভাইয়ের পক্ষ থেকে।
এতক্ষণ আমি সাথে ছিলাম কাউসার মাহাদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।